কালার যেন মাথা নষ্ট, একটা ছাতা কিনলে শেষ হয়ে যাবে মনের সব কষ্ট। সুইচ অটো ক্লোজ, কিন্তু এটা কিন্তু ছাতা অটো ক্লোজ না। ছাতা হচ্ছে রহমানের ১০শিক, ১০শিক এক সুইচের ছাতা। এটা জাস্ট সুইচ দিলে খুলবে। জাস্ট আমি কয়টা কালার দেখাই। কালার, এটা হলো একটা কালার, এইটা হচ্ছে আরও একটা কালার, মানে so beautiful, so premium, so elegant, so colourful, মাখন মধু, কি আর কি কি যেন বলে, মানে বলার শেষ নাই এমন কালার। কি এটা কুলিম সাপের ডেমা। হ্যাঁ, এক একটা কালার এরকম, বাইরে এরকম কালার হবে, ভিতরে হবে হচ্ছে মেটালিক, ব্ল্যাক মেটালিক। স্টিক হবে হলো 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। এবং বাজারের সর্বোচ্চ কোয়ালিটির এরকমের প্রিমিয়াম হাতল হবে, যেই কালারের কাপড় হবে সেই কালারের হাতল। জাস্ট হাতলটা দেখেন, মানে হাতলটা দেখলেই মাথা নষ্ট, হাতলটা দেখলেই মাথা নষ্ট। ছাতা হচ্ছে ১০শিক, মানে কালারগুলো জাস্ট দেখেন, চারটা কালার দেখাই, একদম চোখ জুড়ানো, মন ভুলানো, ময়নাটিয়া পাখি, মানে কালার এক একটা জোস জোস কালার। ছাতার দাম কিন্তু একেবারেই শুনলে তো বললাম হারাই যাবে মনের সব কষ্ট। ছাতার কোড নাম্বার হলো 414, ছাতার কোড নাম্বার 414। দাম মাত্র কত? 500 না, 500 না, 400 তাও না, মাত্র 370 টাকা। মানে মাথা নষ্ট। এর একটা ছাতা যদি কেউ কিনে আর ওই দিনে যদি তার ভিতরে কোনো কষ্ট থাকে হারাই যাবে। আরও একটা ছাতা দেখায় রহমানের, আরও একটা ছাতা নতুন এসছে। এইটা হচ্ছে কোড নাম্বার 413, 413। সেম সেম কালার হবে, তবে এইটা হবে হচ্ছে ব্ল্যাক, বাইরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক মেটালিক, আর সাইডে হবে এরকমের বর্ডার, স্ট্যান্ডার্ড বর্ডার। মানে একটা ছাতা হাতে নিলেই টোটালি এই ব্যক্তিত্বের পরিবর্তন হয়ে যাবে। হাতলগুলা দেখেন, পিছনে যাতে গ্রিপ করে রাখা যায়, এই যে আঙুল যেখানে বসবে ওইখানে হাতলে এরকম স্ট্রং। এটা সুইচ দেখলে মনে হবে অটো ক্লোজ, অটো ক্লোজের হাতল দিছে, অটো ক্লোজের যে হাতল সেই হাতলটা দিছে। কাপড়টা জাস্ট দেখেন, ব্ল্যাক মেটালিক কাপড় এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক মেটালিক কাপড়। এটা 10 বছরের কাপড়ে কিছু হবে না। এটা একদিকে যেরকম রেইন প্রুফ, পানি আসবে না ভিতরে, আবার উইন্ড প্রুফ, বাতাস ঢুকবে না। উইন্ড প্রুফ কেন বলি কাপড়টাকে, আপনি ফু দিয়ে দেখে নেবেন, 1 ইঞ্চি বাতাস কিন্তু ভিতরে প্রবেশ করবে না। আবার এইটা সানপ্রুফ, অর্থাৎ সূর্যের আলো, সূর্যের ক্ষতিকর যে রশ্মি আপনার ত্বককে কালো করে, এই রশ্মি কিন্তু ঢুকবেও না, আপনি কালোও হবেন না। জাস্ট এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 413, 413। আর এইটারও প্রাইস 370 টাকা। মানে রহমানের আজকে আপনাদেরকে দেখাচ্ছি রহমানের 10 শিকের কি কি কোয়ালিটির ছাতা আমাদের কাছে আছে। আবারও বলছি, আপনারা যারা অটো ক্লোজ ছাতা নিতে চান না, যারা বলেন যে আমরা সুইচের ছাতা নিব, আবার টেনে বন্ধ করব কিন্তু স্ট্রং ছাতা নিব, তাদের জন্যে বেস্ট চয়েস অপশন হচ্ছে রহমানের 10 শিকের ছাতা। আর রহমানের 10 শিকের কি কি প্রকারের ছাতা আমাদের কাছে আছে এবং কোনটার প্রাইস কি, এই ভিডিওটাই জাস্ট জানাই দিব। তো একটু আমাদের ভিডিওটা সঙ্গে থাকেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিয়েন, কারণ ছাতা তো প্রত্যেকেরই লাগে, আপনার লাগবে, না হলে আপনার পরিচিত কারো লাগবে। আর সারা বাংলাদেশে যারা দোকানদারি করেন, যারা ছাতার ব্যবসা করেন, তারাও ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, কারণ আমরা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, আপনাদেরকে ছাতা দিব সর্বনিম্ন মূল্যে। যে দামগুলো বলছি এগুলো হচ্ছে সব পাইকারি দাম, খুচরা কিভাবে নেবেন সেটাও বলে দেব। এটা হচ্ছে কোড নাম্বার 403, অর্থাৎ 403। এটা হচ্ছে রহমানের 10 শিক কালার ছাতা। কি কি কালার আছে চলেন একটু দেখে নেই। এইটা হচ্ছে কি কালার? Purple colour. এইটা কি কালার? চকলেট অথবা কফি কালার। এইটা কি কালার? Maroon colour. এইটা কি কালার? এটা হচ্ছে ব্লু কালার। এইটা কি কালার? এটা হচ্ছে সবুজ কালার, এবং এইটা হচ্ছে নেভি ব্লু কালার। তো এই 6টা কালার থাকবে। একদম মানুষের সব থেকে আকর্ষণীয় 6টা কালারের মধ্যে একটা ছাতা জাস্ট আপনাকে বের করে দেখাই। ছাতার কনফিগারেশনগুলো কি থাকবে। এটা হলো সুইচ দিলে খুলে যাবে, ছাতাটা সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন খুলে যাবে। স্টিক হবে হচ্ছে 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। উপরে হচ্ছে এই যে বিভিন্ন কালার হবে, সাইডে একটা বর্ডার থাকবে, বর্ডারটা হবে হচ্ছে সিলভার কালারের, আর ভিতরে ছাতার কোটেড থাকবে আর একটা, এটা হচ্ছে সিলভার কোটেড থাকবে। তো এই ছাতাটা খুবই একটা এক্সপেন্সিভ ছাতা এবং এটা খুব মোস্ট ডিমান্ডেবল একটা ছাতা। এইটার কোড নাম্বার হলো 403। আর দামটা শুনলে আপনার মাথা জাস্ট করবে ঝিনঝিন। প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা। যে ছাতা আপনাদেরকে বাইরে থেকে কিনতে হয় কত টাকায়? 400, 500, 600, সেই ছাতাগুলো আপনি পাচ্ছেন 340 টাকায়। মাথায় নষ্ট, ছাতা কিনলে শেষ হয়ে যাবে বুকের জমানো সব কষ্ট। এরপরে আমরা দেখাচ্ছি আপনাদের কোড নাম্বার, এটাও 403-এর কোড, ওইটা হচ্ছে জাস্ট হচ্ছে কালার, আর এটা হচ্ছে কালো। অর্থাৎ 403 ছাতা যখন আপনি নেবেন তখন আপনাকে বলতে হবে যে আপনি কালো নেবেন না কালার নেবেন। একই বিষয়, ওইটা হচ্ছে কালার, 6টা কালার থাকবে, আর এটা থাকবে জাস্ট হচ্ছে ব্ল্যাক, এটা থাকবে জাস্ট ব্ল্যাক, উপরে ব্ল্যাক, ভিতরে এরকম সিলভার কোটেড করা, বর্ডার থাকবে হচ্ছে সিলভারের, আর ভিতরে সিলভারের ভিতরে বর্ডার থাকবে হচ্ছে ব্ল্যাক। স্টিক হবে হচ্ছে 10টা, সুইচ দিয়ে খুলবেন, সুইচ দিয়ে বন্ধ করবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে ছাতাগুলো স্প্রিংয়ে খুলে, অর্থাৎ অটো ক্লোজ না, সুইচ দিলে খুলবে সুইচ দিলে বন্ধ হবে এমন না, স্প্রিংয়ে শুধু একবার খুলবে, সেই ছাতাগুলো আপনারা সবসময় একটু সুযোগ থাকলে হাত দিয়ে এরকমের আস্তে করে খুলবেন, তাহলে ছাতা কিন্তু দীর্ঘদিন আপনার লাস্টিং করবে। এটারও কোড নাম্বার 403, প্রাইস হচ্ছে মাত্র 340, 340 টাকা। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাবো সেটা হলো কোড নাম্বার 403-এর কোডে আমাদের তিনটা ছাতা এন্ট্রি করা আছে। এইটা 403-এ তিনটা ছাতা এন্ট্রি করা আছে, একটা হচ্ছে কি ব্ল্যাক, কালো, কালো কালার এবং প্রিন্ট। 403-এ রহমানের তিনটা ছাতায় কোড করা আছে, 403-এ রহমানের তিনটা ছাতায় কোড করা আছে, ব্ল্যাক, কালো এবং প্রিন্ট। আমি হচ্ছে আমাদের অ্যাডমিনকে বলবো আপনি অবশ্যই 403-এ হচ্ছে ব্ল্যাকটা রাখবেন আর এই দুটার কোড আলাদা করে ফেলবেন, ঠিক আছে? 403-এ ব্ল্যাকটা রাখবেন আর এই দুটার কোড আলাদা করে ফেলবেন, আজকেই করে ফেলবেন। যারা ছাতা নিচ্ছেন আমাদের, যদি আজকে যারা দেখছেন ভিডিওটা, তারা 403 বলে আমাদেরকে কালার প্রিন্ট বললে আমরা হয়তো পরবর্তীতে দিয়ে দিব, কিন্তু আপনি কালার কোডটা আপনি আলাদা করে ফেলবেন। এইটা হচ্ছে দেখেন বিভিন্ন রকমের প্রিন্ট, মানে আরে 3D print, মানে কি চমৎকার হতে পারে একটা ছাতার কালার, কি চমৎকার হতে পারে। এই ধরনের যদি একটা 3 পিস হইতো তাইলে বোধহয় বাজারে 4000 টাকায় বিক্রি হতো, কিন্তু ছাতার দাম 400 টাকাও না। মাথা নষ্ট, ছাতা কিনলে শেষ হয়ে যাবে মনের জমানো সব কষ্ট, কারণ দাম কিন্তু উড়াধুরা মাত্র 340 টাকা। এই ছাতাটাও কোড নাম্বার 403, দাম মাত্র 340 টাকা। মানে চিন্তা করা যায় 10 শিকের একটা ছাতা আর ডবল কোটেড করা কাপড়, এবং বাজারে রহমানের বাংলাদেশের মানে সর্বসেরা একটা ব্র্যান্ডের ছাতা, 10 শিকের এক সুইচ ছাতা। আমরা কত রহমানের কয়টা ছাতা আছে আমরা একটা একটা করে সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যে রহমানের 10 শিকের ছাতা এক সুইচের কি কি ছাতা আমাদের কাছে আছে এবং কোন ছাতাটা আপনার প্রয়োজনীয় ছাতাটা আপনি নেবেন বাংলাদেশের সর্বনিম্ন দামে। যেই ছাতাটা আমরা 300 টাকায় দেখাবো ওই ছাতাটা অনলাইন প্রাইস হবে 600 টাকা 700 টাকার উপরে। যেই ছাতাটা আমরা 500 টাকায় দেখাবো ওই ছাতাটা অনলাইনের প্রাইস হবে 1200 টাকার উপরে। ওপেন চ্যালেঞ্জ, আপনারা মিলাই নিয়েন। আর যদি দোকানে কিনতে যান কোনো ছাতা, এটা খুচরা, যেটা আমরা 300 টাকায় দেখাবো এটা দোকানে কিনতে হবে আপনাকে 500 টাকায়। আর পাইকারি যারা নেবেন, যে পাইকারি প্রাইস আপনাদেরকে টেলিকাস্ট করছি, ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের সর্বনিম্ন দামে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনি ছাতা কিনবেন, আর সেই প্রাইসটা হবে সর্বনিম্ন। কেন হবে? আমার বাপের মানে আমাদের কি এরকমের সব রকমের ফ্যাক্টরি আছে? না, এরকম না। এই ছাতা আমরা কিনছি হচ্ছে আরও 6 মাস আগে। এখন কোম্পানি যে দামে বিক্রি করে আমরা ওই দামে বিক্রি করি। অর্থাৎ রহমান যে কোম্পানি যেই দামে বিক্রি করে সর্বনিম্ন, অর্থাৎ কোম্পানির কাছ থেকে 10 কার্টুন মাল নিলে আপনি যেই দামে কিনবেন, আমাদের প্রাইসটা হচ্ছে সেইটা। আপনি যাচাই করে নেবেন, আমাদের মুখের কথাই বিশ্বাস করতে হবে না। যে যেখান থেকে ছাতা কিনেন সেখান থেকে দাম যাচাই করে জেনে বুঝে তারপরে আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এরপরে যে ছাতাটা দেখাচ্ছে এটার কোড নাম্বার হচ্ছে 404, ১০শিক সিলভার প্রিন্ট। এর আগে আপনাদেরকে যেটা দেখাইছি ওইটা হচ্ছে প্রিন্ট হলো পিজি, ওইটার দামটা একটু কম বেশি, এসপি ওইটা। আর এইটা হচ্ছে রহমান শার্টিন প্রিন্ট, এইটারও কিন্তু ভিতরে সিলভার করা, কিন্তু প্রাইসটা কিন্তু দাম বললে মানে বললাম যে মাথা করবে ঝিমঝিম, যে এই দামে 10 শিকের ছাতা পাওয়া যায়। মাথা কি মানে আমার নষ্ট হয়েছে না আপনাদের নষ্ট হয়েছে? আর কালার দেখেন, মনে হচ্ছে টিয়া পাখির সব রং এই ছাতার উপরে দেয়া। আরে কি কালার রে বাবা, চমকাচ্ছে। হ্যাঁ, ঘরের লাইট যেন বেড়ে গেল, হ্যাঁ কালার যেন রিফ্লেক্ট করতেছে, কি কালার। উপরে ঠিক যেরকম কালার, ভিতরে দেখেন এরকমের সিলভার কোটেড করা, রহমান ব্র্যান্ডিং করা থাকবে। যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে। মানে কালার দেখলে মনে হচ্ছে যে খাসনে খা, হ্যাঁ খাসির মাথা না, খাসির মাথা, খাসনে খা, খাসির মাথা। কোড নাম্বার হলো 404 আর দাম হলো মাত্র 320 টাকা। মানে মাথা নষ্ট, মানে মাথায় নষ্ট। আজকে যে ছাতাগুলো দেখাচ্ছি এর দাম জানলে কাস্টমারের মনের কষ্ট কি সব হয়ে যাবে নষ্ট। এইবার আমরা দেখাচ্ছি হলো কোড নাম্বার 412, আর এটা হচ্ছে রহমানের ১০শিক পিজি কালো। এটা হলো কোড নাম্বার হলো কত? 412। এটা রহমানের ১০শিক পিজি, রহমানের ১০শিক পিজি। ও একটা হচ্ছে ব্ল্যাক তো দেখাইছি আপনাদেরকে, আর এইটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, এইটা হচ্ছে ওইটা তো বর্ডার আছে, আর এইটা হচ্ছে মানে এটা ওইটার হাতল আর এইটার হাতল জাস্ট দেখেন, মানে এরকম হয় হাতল। বাংলাদেশে কোনো ছাতার হাতল মানে এত প্রিমিয়াম আছে আমার তো চোখে পড়ে নাই এই রকমের এটা কি? হ্যাঁ এটা কি মানে স্বর্ণ খচিত, মানে এই হচ্ছে ব্রিটিশ আমলে পাওয়া কোনো মানে মুদ্রা মনে হচ্ছে না যে একটা এইরকম হয় হাতল। হ্যাঁ এই মানে ছাতা আবার এত প্রিমিয়াম হয়, ব্ল্যাক ছাতা, এত মাথা নষ্ট। এটা হচ্ছে কোড নাম্বার হলো 412, ১০শিক পিজি কালো। দাম কত জানেন? দাম হলো 340, 340। হ্যাঁ ছাতার জগতের হিরো, দাম হচ্ছে 340, 340 টাকা। কোড নাম্বার 412, রহমানের ১০শিক পিজি ছাতা। রহমানের ১০শিক ছাতা কারা নেবেন? যারা অটো ক্লোজ ছাতা ব্যবহার করতে চান না, কিন্তু একটা স্ট্রং মজবুত ছাতা চান, স্প্রিংয়ের হবে, অর্থাৎ সুইচে খুলবেন টেনে বন্ধ করবেন, কারণ ওই যে অটো ক্লোজ ছাতা অনেক সময় সুতা কেটে যায় আর তারপরে মিস্ত্রি পাওয়া যায় না, ঠিক করতে কষ্ট হয়, যা এই জন্য অনেকে স্প্রিংয়ের ছাতাটা নিতে চান। আর দামটা কি ভাই, মানে এই দামে ছাতা পাওয়া যায় বাংলাদেশে, ওপেন চ্যালেঞ্জ। এটা যেগুলো বলছি সব পাইকারি দাম। খুচরা কিভাবে নেবেন আমি ভিডিওতে দুইবার বলে দিব, একবার বলে দিব এই ছাতাটা দেখাবার পর, আর একবার বলে দিব হচ্ছে ভিডিও শেষে, নাকি? এই যে ছাতাটা দেখাচ্ছে এটার কোড নাম্বার হলো 606, এটার কোড নাম্বার হলো 606। আমাদের 10 শিকের সব ছাতার কোড নাম্বার হলো 400, কিন্তু এইটার কোড নাম্বার 600, কারণ এইটা রহমানের ১০শিক BMW ছাতা। এইটা দেখেন, মানে এই যে কালার হবে চারটা, কয়টা? চারটা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে এই যে এই রকমের ব্লু, তাই তো? কালার হলো চারটা। দাম বলবো? হ্যাঁ, দাম বললে তো লস, কারণ দাম হলো 310, মানে 310 টাকায়। এটা তো গত 3 দিন আগে কত ছিল? 330 টাকা, মানে তার মানে 20 টাকা লস। মানে গতকালকে ছাতা আসার আগে যে ছাতাগুলো ছিল সবগুলো বেচলে তো লস হবে, এক একটা ছাতা বেচলে 20 টাকা লস, দাম হলো 310। একটা ছাতা দেখাই, নাইলে আবার বলবেন যে কি ছাতা দেখাইলো রহমানের কথা বলে। এই যে BMW ছাতা হলো 10 শিকের এক সুইচ ছাতা, উপরে BMW এরকমের লোগো থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে BMW, দুইটা এরকমের প্রিন্ট থাকবে, ভিতরে এরকমের ব্ল্যাক মেটালিক হবে, উপরে এরকমের চারটা কাপড়ের কালার হবে, হাতল হবে যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে, হাতলে এরকমের সুইচে এক সুইচ চিহ্ন দেওয়া থাকবে, স্টিক হবে হলো 10টা, 1 2 3 4 5 6 7 8 9 10। আর দাম হলো 20 টাকা লস, 310। 310 টাকায় 10 শিক BMW এক সুইচ ছাতা। এইটা জাস্ট কি বলবো, 310 টাকায় আবার 10 শিক BMW ছাতা। এগুলো হচ্ছে পাইকারি দাম। কি বলেছি, খুচরা নিতে পারবেন কিভাবে আমি এই ছাতাটা দেখানোর পরে বলে দিব। খুচরা নিতে পারবেন হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসে যদি নেন তাহলে 10% সার্ভিস চার্জ দিতে হবে। অর্থাৎ যদি আপনি পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে আর 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে। যদি আপনি 10,000 টাকার উপরে ছাতা কিনেন কিন্তু কোনো ছাতা 6 পিসের নিচে কিনেন, ওই ছাতাটা খুচরা দামে কাউন্ট হবে। আর আপনি যদি কোনো সব ছাতা 6 পিসের উপরে নিয়েছেন কিন্তু আপনার 10,000 টাকা বিল পূর্ণ হয়নি, তাহলে আপনার সব ছাতার দামই খুচরা দামে কাউন্ট হবে। খুচরা দামটা কি, যদি সরাসরি আমাদের শোরুমে এসে নেন সেই ক্ষেত্রে প্রাইস হচ্ছে 10% বেশি, অর্থাৎ যে ছাতাটার দাম বললাম 310 টাকা, ওইটা নিতে হবে 31 টাকা বেশি দিয়ে 341 টাকায়। অনলাইনে আমাদের একটা সেলস সেন্টার আছে, সেখানে আমরা 20% সার্ভিস চার্জ নিয়ে সারা বাংলাদেশে অর্ডার নেই এবং হোম ডেলিভারি করিয়ে দেই আমাদের ওই সেলস সেন্টার থেকে। আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন ফোন দিলে আমাদের সেলস সেন্টারের নাম্বার আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আপনারা সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। যেই ছাতাটা আমাদের অনলাইন থেকে আপনি 310 টাকা ছাতাটা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন 20% সার্ভিস চার্জ দিয়ে মাত্র 62 টাকা বেশিতে, অর্থাৎ 372 টাকায়। একদমই মানে আপনি বাংলাদেশের যে কোনো অনলাইন থেকে নেবেন ছাতাটা মিনিমাম 700 টাকার উপরে নিতে হবে। আপনারা মিলাই নিয়েন আমার কথা। আমাদের কাছে আপনি 12 শিকের BMW ছাতা, সর্বোচ্চ ছাতাটা নিতে পারবেন হচ্ছে 500 টাকার মধ্যে। অনলাইনে আপনি দেখেন বাংলাদেশের কোনো অনলাইনে সেটা সর্বনিম্ন দেওয়া আছে দাম হচ্ছে 999 টাকা, আর সর্বোচ্চ দাম দেওয়া আছে 1250 টাকা। আমি সবগুলো মানে যেইটাই অনলাইনে ছাতার ভিডিও আমার সামনে আসে আমি সেইটাই অর্ডার নাও বাটনে অথবা মেসেঞ্জারে আমাদের লোকজন দিয়ে নক করাই। তো নক করালেই দেখি দাম এইটা, এটা দেখেই আমি আপনাদেরকে বলতেছি এবং বারবার বলতেছি, আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য খুচরা বিক্রি না। খুচরা বিক্রিতে আমাদের কোনো হেডেক নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশকে ছাতার অরিজিন দামটা জানানো এবং সঠিক দামে যেন তারা ছাতা পারচেস করতে পারে। আর খুচরা আপনি ভিডিওটা দেখবেন, আপনার ভিডিওটা শেয়ার করা থাকবে, আপনি যখন যে ছাতা কিনতে যাবেন আপনি জানবেন এই ছাতার পাইকারি দাম এত, ঠিক আছে। আমার কাছ থেকে দোকানদার 400 টাকা ছাতাটা 500 টাকা নিয়েছে, ওকে গুড, কিন্তু 400 টাকা ছাতাটা যদি আপনি 600 টাকায় কিনেন, 800 টাকায় কিনেন, তাহলে তো লস হবে। এই বিজনেসটা আমি সঠিক মনে করি না, এই জন্য আমি সঠিক দামটা জানিয়ে দেই। আশা করি যে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। আজকে লাস্টে যে ছাতাটা দেখাচ্ছি এটা কিন্তু রহমানের ছাতা না, কিন্তু আমার খুব পছন্দের একটা ছাতা। এই ছাতাটাকে আমি বারবার প্রমোট করি, বারবার প্রমোট করি, কারণ এই দামে 10 শিকের যারা ছাতা নিতে চায়, আমার কাছে যদি কেউ বলে যে ভাই কোন ছাতাটা নিব, না মেয়েদের হোক পুরুষদের হোক, আমি একবারে তাকে বলি যে আপনি 10 শিকের ছাতা যদি নিতে চান তাহলে নেবেন হচ্ছে আফসারের এই ভিআইপি ছাতাটা। কেন নেবেন আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে কেন নেবেন। কালার কি কি পাচ্ছেন এখানে দেখেন, কালার হচ্ছে এটা দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালার, মানে কোনো কালার যে আমি ঠিক করে বলবো না খোলা পর্যন্ত এটা এত মানে গ্রেটফুল কালার, এই কালারটা আপনি কোনো কালারের সাথে ম্যাচিং করবে না। দেখেন আপনি এই কালারটা দেখাচ্ছি, মনে হচ্ছে কি, মনে হচ্ছে কালো, আপনি উপর থেকে দেখে মনে হবে কালো, তারপরে যখন খুলবেন দেখবেন ও আল্লাহ উপরে কালো, তাহলে নিচে কি, নিচে তাহলে হচ্ছে এটা হলো আপনি বলবেন যে ব্লু, আবার মনে হবে যে না এটা তো ব্লু না, খোলার পরে আবার মনে হবে যে এটা তো এটা তো সিল্ক কাপড়, এটা কাপড়টা এত মোটা আর এত স্মুথ। আর ছাতাটা জাস্ট দেখেন আপনি, ছাতাটা জাস্ট দেখেন, এটা কালার চারভাবে পরিবর্তন হবে। যখন আপনি আলোতে থাকবেন তখন দেখবেন একরকম, যখন আপনি এটা অন্ধকারে থাকবেন তখন দেখবেন একরকম, যখন এটা ভিজে যাবে তখন দেখবেন কাপড়টা এক কালার হয়ে গেছে, যখন শুকিয়ে যাবে রোদে তখন দেখবেন আরেকটা কালার হয়ে গেছে। ভিতরে কিন্তু মেটালিক স্টিক হবে হচ্ছে 10টা, আর হাতলটা হবে হচ্ছে একদম টোটাল ডিফারেন্ট একটা হাতল হবে। উপরে হচ্ছে ক্রিস্টাল থাকবে, এরকমের ক্রিস্টাল থাকবে, ক্রিস্টাল ক্লিয়ার একটা বিষয় থাকবে, এরকমের একটা ক্যাপ পরানো থাকবে ক্রিস্টাল ক্লিয়ার। এইখানে আবার গোল্ডেনের একটা রিং পরানো থাকবে, আর রিংয়ের মধ্যে আংটির পাথরটা যেরকম থাকে ঠিক ওই রকমের একটা সুইচ বসানো থাকবে। আর ছাতাটা এত স্মুথ খুলে, আমি স্প্রিংয়ের ছাতা অনেক দেখছি, এত স্মুথ খুলে, এত স্মুথ, মানে এটা ধারণার বাইরে। তো যারা 10 শিকের একটু প্রিমিয়াম কোয়ালিটির ছাতা নিতে চান সুইচের, সবার জন্যে আমার হচ্ছে এটারে কি বলে রিকমেন্ড, তাই তো? এটারে কি বলে পরামর্শ না আর কি বলে, এই পরামর্শ হচ্ছে আফসারের 10 শিক ছাতাটা আপনারা যারা 10 শিকের ছাতা নিতে চাচ্ছেন এবং এক সুইচ মেল ফিমেল টোটাল সবাই ব্যবহার করতে পারবেন, কারণ এখানে অনেকগুলো কালার আছে। এটা দেখেন হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এইখানে এটা এটা একটা এটারে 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 কি বলে পার্পেল কালার, এটা হচ্ছে আপনার খয়েরি কালার, এইটাও একটা লাল খয়েরি কালার, এই পাশে আরেকটা আছে কালার, এটাও একটা ব্লু কালারের মধ্যেই আপনার পার্পেল কালারের টাইপের। তো মানে এত সুন্দর সুন্দর কালারের ভেরিয়েশন আছে, পুরুষ মহিলা সবার জন্যই একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এবং ছাতাটা খুবই ডিমান্ডেবল এবং খুবই আমার পছন্দের ছাতা। আর এই ছাতাটার দামও আমরা বাড়াই নাই কোনো, একদম প্রথম সিজন থেকে, যেহেতু আমাদের স্টোরে ছিল, এটা স্টোরে থাকার কারণ আছে। এই ছাতা আমরা গত বছর কিনেছিলাম 20 কার্টুন, 20 কার্টুন কিনেছিলাম হচ্ছে গত বছরের প্রথম সিজনে নভেম্বরে। তো এইটা যখন নভেম্বরে ছাতা কিনছি, কিন্তু ছাতাটা আমাদের ডেলিভারি করাইছিল হলো অক্টোবরে, গত বছরের অক্টোবরে আমাদের ছাতাটা ডেলিভারি করাবার কারণে এই ছাতাটা আমাদের মানে এখনও এই বছর গত বছরের স্টকটাই রয়ে গেছে, যার কারণে এইটার প্রাইসটা এখনও আমাদের বাড়াইতে হয় নাই। তো এইটার প্রাইস এখন আছে হচ্ছে কোড নাম্বার হলো 607 এবং এটার প্রাইস হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। খুচরার ক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের কাছ থেকে ছাতা যারা নেবেন তারা আপনারা অবশ্যই কোড নাম্বার নিয়ে আসবেন, কারণ কোড নাম্বার না হলে কিন্তু আপনি পাইকারি অথবা খুচরা কোনো ছাতাই আমাদের কাছ থেকে নিতে পারবেন না। আর সেই ক্ষেত্রে কোড নাম্বার নিয়ে আসলে যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে ছাতা প্রত্যেকটা আইটেমের, এবং 10,000 টাকার উপরে ছাতা কিনতে হবে। আর এর বাইরে যারা নেবেন সরাসরি শোরুমের থেকে এসে যদি আপনি খুচরা কিনেন 10% সার্ভিস চার্জ যোগ হবে, আর যদি আপনি অনলাইনে নেন তাহলে 20% সার্ভিস চার্জ যোগ হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, অভিশাপ সিনেমা হলের পিছনে অভয়দাস লেন, ঠিক আনসার ক্যাম্পের পাশের ভবন, 11/2 অভয়দাস লেন, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বিশেষ করে কর্মজীবী পুরুষ এবং মহিলাদের জন্য আমরা একটু বেশি রাত পর্যন্ত আমাদের শোরুমটা খোলা রাখছি, যেন আপনার কাজকর্ম শেষ করে আপনার পছন্দের ছাতাটি আমাদের শোরুম থেকে এসে আপনারা পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।